Hi friend, welcome to my channel. তো আজকে দেখো তোমাদের জন্য দারুণ একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি, বেগুন পোড়া ভর্তা। এটা খেতে অসাধারণ হয়। তো দেখো বেগুনটাকে আমি এই যে ঝটপট করে পুড়িয়ে নিচ্ছি, পুড়িয়ে এই যে উপরের যে খোসাটা ওটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি কড়াইতে দেখো তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা লঙ্কাটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। লঙ্কাটা একটু ভালো হলে, বেশি হলে ভালোই লাগে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে। এরপর আমি দেখো বেগুনটাকে এই যে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। তার সঙ্গে আমি একটা টমেটো ওখানে পুড়িয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাও এবার একটু কেটে নেবো। আর বেগুনগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে এই যে পোড়া বেগুনটা আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আমি ভালোভাবে এক থেকে দুই মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। তারপরে সমস্ত কিছু আবার নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। তো আবার আমি সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এখানে দেখো একদম আমাদের বেগুন পোড়া রেডি। তো এটা গরম ভাতে অসাধারণ লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।